সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন মালয়েশিয়াতে বৃষ্টি, রোজ বৃষ্টি। এখন আটটা বাজে। আর এদিকে দেখেন গাড়ি রেডি হয়ে আছে নিয়ে যাওয়ার। আর সবাই এখন ঘরের মধ্যে আছে, ঘরের বাইরে কেউ নেই। ঘরটা দেখেন কেমন, প্রবাসীদের ঘর এটা, মালয়েশিয়া প্রবাসী। দেখেছেন বৃষ্টিতে অন্ধকার হয়ে আছে এদিকে। এগুলো সব পাম বাগান, এগুলো পাম গাছ যেগুলো দেখতে পাচ্ছি। এখন ছোট, তেমনটা বড় হয়নি এখনো, তবে ফল দেয়, ফল দিলেও ছোট ছোট ফল এখন। এই গাছগুলো এক সময় বড় হয়ে যাবে, তখন এই গাছগুলো ওই ফল কাটা শুরু হয়ে যাবে তখন। পাম বাগানের সব থেকে কষ্টের কাজ এই যে বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় গিয়ে কাজের সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকা বৃষ্টিতে গাছের তলায়, এটা হচ্ছে সব থেকে কষ্টদায়ক। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এখন দশটা পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। কোম্পানির নিয়ম হচ্ছে বৃষ্টি হোক আর যাই হোক, কাজের সাইডে থাকতে হবে টাইম পর্যন্ত। এগুলো হচ্ছে সব পাম বাগান, পাম বাগানের প্রবাসীদের ঘর। দেখেছেন কেমন ঘর। আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন। জানি তেমন ভালো ভিডিও বানাইনি, তো একজন প্রবাসী প্রবাসীদের প্রবাসী হিসেবে বলছি যে একটু আপনারা ভালোবাসা দেবেন, তাতে খুশি হব।
এখন মালয়েশিয়াতে এখন রোজ বৃষ্টি, এই ডিসেম্বর জানুয়ারি এই দু মাস ধরে বৃষ্টি। আর বৃষ্টি হলে এই যে হয়েই যাবে। রাত থেকে বৃষ্টি হয়েছে, এখনো ছাড়েনি, দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি হচ্ছে। আর গাড়ি দাঁড়িয়ে আছে, এখন আটটা বাজে, সেই দশটা পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, দশটা এগারোটা পর্যন্ত কাজের সাইডে নিয়ে যাবোই যদি বৃষ্টি অল্প ছেড়ে যায়। এই কোম্পানির নিয়মই হচ্ছে কাজের সাইডে থাকতে হবে যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত না কাজের টাইম শেষ হয়। দেখেন বৃষ্টিতে কেমন পুরো সাদা হয়ে আছে, দেখবেন কেমন বৃষ্টি হচ্ছে তাহলে বোঝেন, পুরো সাদা। এখন তো ইন্ডিয়া বাংলাদেশ এদিকে শীত পড়ছে, আর এই মালয়েশিয়ায় বৃষ্টি শুরু হবে। মালয়েশিয়া ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত এখন বৃষ্টি, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন অবশ্যই। আমি মালয়েশিয়া আছি এখন, আর আমরা মালয়েশিয়ায় পাম বাগানে কাজ করে। এদিকে এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো সব প্রবাসীদের, মালয়েশিয়ার প্রবাসীদের পাম বাগানে যারা কাজ করে। ওকে ভাইজান, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।